জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি জিন্নাত নিটওয়্যার লিমিটেড ইউনিট টু ডিবিএল গ্রুপের একটি প্রতিষ্ঠান স্থান ধনুয়া নতুন বাজার নয়নপুর শ্রীপুর গাজীপুর একশো percent compliance knit composite garments শিল্পের জন্য সুন্দর ও মনোরম পরিবেশে আকর্ষণীয় বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা ভিত্তিতে নিম্নোক্ত পদে নিয়োগ চলছে পদের সংখ্যা নতুন ফ্লোরের জন্য অপারেটর সুইং পাঁচশো জন কোয়ালিটি ইন্সপেক্টর দুইশো জন প্যাকিং ম্যান একশো জন আয়রন ম্যান দেড়শো জন ফোল্ডিং ম্যান একশো জন পলিম্যান একশো জন কাটারম্যান পঞ্চাশ জন সিজারম্যান পঞ্চাশ জন সুপারভাইজার কাটিং সুইং ফিনিশিং এবং কোয়ালিটি কন্ট্রোলার টোটাল একশো আশি জন লাইন চিফ পঞ্চাশ জন in charge cutting sewing finishing পনেরো জন আগ্রহী প্রার্থীদেরকে বায়োডাটা জীবন বৃত্তান্ত চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি অভিজ্ঞতার ক্ষেত্রে বর্তমান কর্মরত কোম্পানির আইডি অথবা হাজিরা কার্ডের কপি এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ যে কোনো কর্মদিবসে অফিস চলাকালীন সময়ে নিম্ন ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে স্থান ধনুয়া নতুন বাজার নয়নপুর শ্রীপুর গাজীপুর সুযোগ সুবিধা সমূহ প্রতি মাসের সাত কর্মদিবসের মধ্যেই ওভারটাইম ও বেতন প্রদান করা হয় উপস্থিতি ভিত্তিতে বাৎসরিক হাজিরা বোনাস প্রদান করা হয় আকর্ষণীয় সাপ্তাহিক উৎপাদনে বোনাস প্রদান করা হয় দুই ঈদে ঈদ বোনাস প্রদান করা হয় বাৎসরিক ছুটি টাকা প্রদান করা হয় সকল ধরনের সুযোগ সুবিধা কোম্পানি পক্ষ থেকে প্রদান করা হয় এবং বাচ্চাদের জন্য ডে কেয়ার সুবিধা প্রদান করা হয় বিনামূল্যে চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্স এবং ওষুধ সরবরাহ করা হয় কোম্পানির নিজস্ব যাতায়াত সুযোগ সুবিধা রয়েছে অবশ্যই আপনারা যারা চাকরি প্রার্থী অবশ্যই ধনুয়া নতুন বাজার নয়নপুর শ্রীপুর গাজীপুর ডিবিএল এর একটি প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ধন্যবাদ সকলকেই।